চারদিকে প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরমের তাপদাহে মানুষ অতিষ্ঠ হয়ে আছে। একটু প্রশান্তির আশায় মানুষ অনেকটা হাহাকার হয়ে আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একেবারে দুর্দান্ত মজার এই সময়ের জনপ্রিয় একটি ফল আম, অর্থাৎ কাঁচা এবং পাকা এই দুটো আমের সংমিশ্রণে তৈরি করা হয়েছে অনেক মজার কলিজা, মন প্রাণ এবং প্রচণ্ড গরম থেকে রেহাই পাওয়ার একমাত্র রেসিপি হলো এই কাঁচা পাকা আমের পুডিং। ঠান্ডা ঠান্ডা কাঁচা পাকা আমের এই পুডিং খেতে অনেক অনেক সুস্বাদু, যেটা নিমিষেই আপনার মন প্রাণ এবং কলিজা ঠান্ডা করে দেবে। তো আজকে আমি আপনাদের জন্য একেবারে সহজ উপায়ে এই পুডিংটা তৈরি করেছি আর ঘরোয়া থাকা উপাদান দিয়ে আমি আজকে এই পুডিংটা তৈরি করেছি। যেহেতু এখন সবার বাসাতে কম বেশি আম পাওয়া যাচ্ছে, অর্থাৎ কাঁচা এবং পাকা দু রকমের আমই কিন্তু প্রত্যেকের বাসায় কম বেশি আছে। তো আজকে আমি আমার বাসায় থাকা এই কাঁচা পাকা আম দিয়ে তৈরি করেছি অনেক মজার এবং লোভনীয় এই পুডিংটি। আর এই পুডিংটি দেখতে যতটা লোভনীয় হয়েছে তার চেয়ে বেশি বেশি টেস্ট হয়েছে। তো আমি এখন কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে আমার রান্নাঘরে নিয়ে যাব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বরাবরের মতো একই রিকোয়েস্ট করব, আপনারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। বাজারে এখন কাঁচা আম যে পরিমাণ রয়েছে, পাকা আমও সেই পরিমাণ বের হয়েছে, অর্থাৎ হিমসাগর, আমরুপালি আরও বিভিন্ন রকমের আম। তবে হিমসাগর এবং আমরুপালি খেতে সত্যি অনেক টেস্ট, যেটা কম বেশি সবারই পছন্দ। তো বাজার থেকে আজকে হিমসাগর আম এনেছে আমার হাজব্যান্ড। তো আজকে এই আম দিয়ে তৈরি করা হয়েছে এই মজার দুর্দান্ত স্বাদের পুডিং, অর্থাৎ কাঁচা আম এবং পাকা আম দিয়ে তৈরি করা হয়েছে ঠান্ডা ঠান্ডা এই মজার ডেজার্টটি। আমি এখানে 4টি হিমসাগর আম নিয়েছি। এখন এগুলো থেকে আমটুকু আমি নিয়ে নেব। আমি চামচ দিয়ে এই আমটুকু বের করে একটি বাটিতে তুলে নিচ্ছি। আর এভাবে করে প্রত্যেকটি আম থেকে আমি এইভাবে বের করে নেব। দেখতেই পাচ্ছেন অলরেডি আমি একটি বাটিতে এই আমটুকু বের করে নিয়েছি। অনেক পাকা আর খেতেও যথেষ্ট মিষ্টি। অন্যদিকে এখন আমি কাঁচা আমটি তৈরি করে নেব। তো কাঁচা আম নিয়েছি, এগুলো কিন্তু অনেক ভালো পড়েছে, বাজার থেকে কিনে আনা হয়েছে। আমগুলোর ভেতরে আটিটা এখনও শক্ত হয়নি আর কিন্তু কোনো পোকাও ছিল না, একেবারে ফ্রেশ ছিল আমগুলো। তো যাই হোক, আমি এর থেকে দুটো আম নিয়ে নিয়েছি। আমি এখন এর উপরের খোসাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
এখন আমি এই আমটুকু পানির মধ্যে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর একটি বাটির মধ্যে আমি গ্রেটারের সাহায্যে এই আমটুকু পাতলা পাতলা করে স্লাইস করে নেব। আমি যেহেতু এটি ব্লেন্ড করব, তো ব্লেন্ড করার আগে আমি এগুলোকে এভাবে পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আমের ভেতরের আটিটাও কিন্তু শক্ত হয়নি আর কোনো রকম পোকা ছাড়াই একেবারে ফ্রেশ ছিল আমগুলো। তো যাই হোক, এখন আমি এই আমটুকু এভাবে স্লাইস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি প্রত্যেকটা আম আলাদা আলাদা করে ব্লেন্ড করে নেব। প্রথমে আমি পাকা আমগুলো ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4 চামচের মতো চিনি। আমটা যেহেতু মিষ্টি তাই চিনির পরিমাণটা আমি কম নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এই পাকা আমটিকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, যেন কোনো রকম লামস না থাকে। তা আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা নতুন এসছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি কাঁচা আমটিকে ব্লেন্ড করব। তো কাঁচা আমের মধ্যেও আমি চিনি দিয়ে দিয়েছি প্রায় আধা কাপ পরিমাণ, লবণ দিয়েছি সামান্য পরিমাণ, আর এখানে কিছুটা ফুড কালার ইউজ করছি কারণ কাঁচা আমের ভেতরের কালারটা অনেকটা সাদা ছিল। তো যাই হোক, আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটিকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি পাকা আমটিও ব্লেন্ড করে আলাদা করে রেখেছি। এখন কাঁচা আমটিকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় আমার এই প্রসেসিংটা ফলো করে একটিবার তৈরি করবেন। আমি প্রথমেই এই পাকা আমটির জেলো তৈরি করব। তো যার কারণে আমি চুলায় বসানোর আগে আমের বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর আমরা প্রত্যেকে জানি এটি চুলায় বসানোর আগে মিক্স করে নিতে হয়, তা না হলে চুলায় বসানোর সাথে সাথে এটি কিন্তু একেবারে ঘন হয়ে যায়। তো যাই হোক, আমি এটি ভালোভাবে চুলায় বসানোর আগে মিক্স করে তারপর চুলায় বসিয়ে অনবরত নাড়তে থাকবো। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন খুবই মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন আর অবশ্যই ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডারটি ব্যবহার করবেন, তাহলে কিন্তু এটি সুন্দরভাবে সেট হবে। দেখুন অলরেডি সুন্দর একটা বলক এসছে, আমি এর চেয়ে বেশি ঘন করব না। তো আমি যে পাত্রে এই জেলোটা তৈরি করব আমি পাত্র দুটো নিয়ে নিয়েছি। এখন আমি এই পাকা আমের জেলোটা দুটো বাটিতে আলাদা করে নিয়ে নিয়েছি। তো এটি আসলে খুব দ্রুত গতিতে বসে যায় আর মানে সেট হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি দুটো বাটিতে নেওয়ার পর আমি একটু ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিচ্ছি।
দেখুন অলরেডি অনেক সুন্দর একটা কালার এসছে আর অনেকটা ঘন হয়েছে। এখন আমি অন্য একটি পাত্রে গ্রিন mango জেলো তৈরি করার জন্য প্রথমে একটি স্ট্যান্ডের উপরে রেখে এটি ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যেন কোনো রকম লাম্পস না থাকে। এরপর এই আমের পিউরের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ agar agar powder. Same processing, অর্থাৎ পাকা আমটি ঠিক আমি যেভাবে চুলায় বসানোর আগে আমের মধ্যে আগার আগার পাউডারটা দিয়েছি, ঠিক একইভাবে পাউডারটা দেওয়ার পর আমি চুলায় বসিয়ে অনবরত নাড়তে থাকবো। আর বেশি ঘন করার দরকার নেই, একটি মাত্র বলক আসার পরে আপনি নামিয়ে ফেলতে পারবেন। এখন আমি যে পাত্রে এই জেলোটা তৈরি করব, অর্থাৎ কাঁচা আমের যে জেলোটা তৈরি করব তার জন্য পাত্রটা আমি রেডি করে নিয়েছি। তো আমি একটি বাটির মধ্যে এই জেলোটা ঢেলে দিচ্ছি। তো অবশ্যই আপনারা লক্ষ্য করছেন এর কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। অবশ্যই একটু ফুড কালার ব্যবহার করতে হবে, তা না হলে কাঁচা আমের সেই সৌন্দর্যটা থাকে না। তো আমি দুটো বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি দুটো বাটি আলাদা করে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজে একটু ঠান্ডা হওয়ার জন্য। অলরেডি এটা আমার সেট হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দরভাবে সেট হয়েছে। তো এখন আমি একটি ছুরির সাহায্যে এই জেলোটা কিউব করে কেটে নেব।
আপনাদেরকে আমি বারবার মনে করিয়ে দিতে চাই, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন কোনো রকম কোনো অংশ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কিছু জানার আগ্রহ যদি থাকে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি চাই আপনারা আমাকে প্রশ্ন করুন, আর প্রশ্ন করলে আমি অবশ্যই উত্তর দেব। আর আশা করছি আমি যেভাবে ভিডিওটি করেছি সব ডিটেলস সহকারে আপনাদের কোনো কষ্ট হবে না বুঝতে। তারপরও আমি বলে দিয়েছি যে যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার জেলোটা কত সুন্দরভাবে সেট হয়েছে, প্রত্যেকটা কিউব একেবারে উঠে এসেছে। তো আমি আলাদা আলাদা করে কাঁচা আমের জেলোটা আমি সেট থেকে রেডি করে নিয়েছি, অন্যদিকে পাকা আমের জেলোটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই pudding টা তৈরি করার জন্য একটি পাত্রে 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে আছে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি আধা কাপ পরিমাণ। এরপর আমি এখন আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। সব কিছু ভালোভাবে দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। এটি কিন্তু অবশ্যই চুলায় বসানোর আগে করতে হবে। এরপর আমি এখানে এই দুধের মধ্যে আমি প্রায় 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, অর্থাৎ পাউডার দুধ ব্যবহার করেছি। অন্যদিকে আমি যে পাত্রে আমি pudding টা বসাবো ওই পাত্রে জেলো দুটো আমি সাজিয়ে নিয়েছি। এখন দুধটা একটু বলক আসার পর আমি এই দুধটুকু নামিয়ে এই কাঁচা এবং পাকা আমের জেলোর মধ্যে দিয়ে দেব এবং খুব আলতোভাবে একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে দেব, যেন সুন্দরভাবে দুধটা ভেতরে গিয়ে pudding টা সেট হয়ে যায়। আর যেহেতু আগার আগার পাউডারটা দেওয়ার পর পরে এটি খুব দ্রুত গতিতে শক্ত হয়ে যায়, যার কারণে এটি আপনারা অবশ্যই কোনো একটি ঠান্ডা স্থানে রেখে দিলে মিনিট 5-10 মধ্যে এটি সেট হয়ে যাবে। দেখুন অলরেডি আমার এই pudding টা সেট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি, এটি কিন্তু পুরো সুন্দরভাবে সেট হয়েছে। এখন একটি ছুরির সাহায্যে আমি চারপাশটি একটু কেটে নিচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কত সুন্দরভাবে সেট হয়েছে। তো আশা করছি আপনাদের কাছে এত লোভনীয় এই কাঁচা পাকা আমের pudding য়ের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। আর অবশ্যই ভালো লাগলে আপনারা বাসায় একটিবার ট্রাই করবেন, আর ট্রাই করার পর অবশ্যই আমাকে জানাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন আমি যে পাত্রে pudding টা সেট করেছি এই পাত্র থেকে আমি এখন মোল্ড থেকে ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি কেটে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এক টুকরো কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে সেট হয়েছে। ওয়াও, কি বলবো, আর এত সুন্দর একটি স্মেল আসছে এই pudding টা থেকে, যেহেতু একটু কাঁচা আমের একটু ফ্লেভার আর পাকা আমের ফ্লেভার। তো আমি এখন একটি চামচের সাহায্যে টুকরো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনাদেরকে ফেলে আসলে খেতে কষ্ট হয়, তারপরেও আমি একটু টেস্ট করে দেখেছি যে এটি অত্যন্ত সুস্বাদু হয়েছে।
পরিশেষে এটাই বলতে চাই, রেসিপিটি যদি আপনাদের মনোপুত হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই রেসিপির ভিডিওটি শেয়ার করে দেবেন।